লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে তোমার লাঙ্গে।
আহা, চুপ করে আছো কেন? বলো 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 বলো।
আপনি এই কাজটি করতে পারেন না।
গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
হয় আমারও তো আসবে। পৃথিবী গোল কিন্তু, শুনে রাখ, শুন, পৃথিবীর গোল। আজকে তুই ওই সাইড, আমি এ সাইড, কালকে আমি ওই সাইডে বসবো, তুই এ সাইডে আসবি, ভুলে যাইস না। আর ওটা তোর বড়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে চলেছি এই সপ্তাহে ভাইরাল হওয়া হাস্যকর দশটি রিলস। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
নতুন বছর চলে আসলো বন্ধু, যদি আপনার কাছে কোনো ভুল করে থাকি তাহলে মন থেকে ক্ষমা করে দিও।
চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার পর বিপিএলে সেঞ্চুরি করে সবার জন্য গুরুত্বপূর্ণ মেসেজ ড্রপ করেছেন লিটন দাস।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। সবাই চুপ।
ভাই, কোনো কিছুই যে অতিরিক্ত ভালো না তা আবারও প্রমাণ হলো।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
भाई बहुत जोर की ठंड लग रही है, कोई जैकेट वैकेट है क्या?
हाँ भाई, अली पहन लो।
अरे भैया thank you भैया, thank you.
मैं क्या दे दी यार,
ভাই এগুলা কি সত্যি ছাপড়ি জ্যাকেট? আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভাইরে ভাই, শাকিব খান আগে ট্রল হতো পাঙ্কু জামাইয়ের মতো সিনেমা করার জন্য, এখন তুফান প্রিয়তমা করে প্রশংসা পাচ্ছে, কিন্তু বিপিএল এর দল কিনলো এবং গদা সুজন নামে আমাদের গতি দানব সুজনকে হেড কোচ দিল। তারপর বাকিটা আমি আপনি সবাই জানি। ব্রাজিলের হেক্সা মিশন কমপ্লিট করার আগেই আমাদের ঢাকা ক্যাপিটালস হেক্সা কমপ্লিট করে ফেলেছে, তবে সেটা জয়ের জন্য নয়, হারের জন্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ঢাকা ক্যাপিটালস টানা ছয়টি ম্যাচ হেরেছে এবং বিপিএল এর এবার আসরে প্রথম দল হিসেবে বাদ পড়েছে। ভাই, প্রথমে ঢাকা ক্যাপিটালস হারলে শাকিব খান কেন ট্রল হচ্ছে বুঝছিলাম না। সাত নম্বর ম্যাচে এসে ঢাকা প্রথম ম্যাচ জেতার পর আর কোনো সন্দেহ নাই কেন শাকিব খান ট্রল হয়। বাইরে ভাই, তার দলের অলরেডি সুপার ফোরের স্বপ্ন শেষ, টানা ছয় ম্যাচ হারার পর প্রথম জয়, তা নিয়ে শাকিব খান দুইটা পোস্ট করে ফেলছে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
Buildings that I was hustling in front.
At a funeral? Welcome to San Andreas, I'm C J. At a funeral?
अभी मजा आएगा ना भिड़ो।
Heinous gangbangers and cold heat. And Los Santos neighbors get no sleep.
कैसा लगा मेरा मजाक?
আপনার মুখটা এখন বন্ধ কেন?
বসের কাছে আমি বিচার চাই।
বলছিলেন এতক্ষণ ধরে বন্ধ কেন এখন?
কি অপরাধটা কি করেছি?
মার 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 কোকসার মধ্যে মার, মাইরা ভালা রে মাইরা ভালা, পারা পারা নিচে ভালা পারা রে পারা, ওরে পারায় ধর, পারায় ধর।
A few moments later.
Rana তুই ছাড়, খানকি বলার জিবলা ছিড়ালাম। রানা তুই ছাড়। খানকির বলা কয়টা কুত্তার বাচ্চা আমার।
মানে
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ।
तुमसे ना हो पाएगा।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি লাইক করে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেঙ্গল পার্টের সাথেই থাকুন।